আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমরা এখন আছি তুরাগের পারে। তো দেখতেই পারছেন তুরাগ নদীটাকে চারিদিক থেকে খুব সুন্দরভাবে সাজানো হচ্ছে। এই যে একটি ব্রিজের মতো দেখছেন, এটা একটি রাস্তা। রাস্তার সমতল সমতা বজায় রেখে এই দিক পর্যন্ত আসা হয়েছে আর কি। তো এদিকে বিকেলবেলা শত সহস্র লোকজন আসে ঘোরার জন্য। এটা একটা মানে অনেক বড় একটা পর্যটন নগর মানে স্থান হিসাবে চিহ্নিত হইতেছে ইতিমধ্যেই। তো আমরা এখন আসছি, আমাদের সাথে আমাদের সম্পাদক আছে, ওই যে সম্পাদক সাহেব হাইটা হাইটা আসতেছেন, যে আমাদের সম্পাদক এখানে একটু ঘুরতে আসছেন। তা আমরা একটু ঘুরতেছি, দেখা যাক ঘুরতে ঘুরতে কোন পর্যন্ত আমরা যাইতে পারি। বা মন তো আমাদেরও আছে, বিনোদন তো আমাদেরও করতে মন চায়, তাই না? আমাদেরও বিনোদনের প্রয়োজন আছে, তাই একটু ঘুরি, কি বলেন? এই যে নদী, কত সুন্দর বাতাস, চারিদিকে প্রকৃতি কত সুন্দর, কিন্তু আসলে দুর্গন্ধ। কেন দুর্গন্ধ? কারণ এই নদীর ভিতরে ফালানো হয় যত রকমের বর্জ্য আছে সেগুলি। আর এই বর্জ্যগুলি কারা ফালায়? যারা কোম্পানি, বিভিন্ন রকমের মিল কারখানা। আবার ও যে দূরে দেখতে পারছেন পরিবেশ দূষণ করা ধোঁয়া উঠতেছে, ইটভাটার ধোঁয়া। আসলে বাংলাদেশে দেশপ্রেমের অভাব, আর এজন্যই শুধু একমাত্র মানে যে যেখান দিয়ে পারে লুটপাট করে ওই দেশকে ধ্বংস করে সবাই টাকা আয় করার চিন্তা ভাবনা করে। মানুষ এখন ডাইনোসরে পরিণত হয়েছে, যে আসলে মানুষ এখন মানুষ আর নাই, মানুষ এখন ডাইনোসর হয়ে গেছে, যে কিছুদিন পরে নিজেরাই নিজেদেরকে খাবে, এতটাই জঘন্য। দেখুন কত সুন্দর একটা এলাকা, যেদিকেই তাকাবেন চোখ জুড়ে যাবে, যেদিকে তাকাবেন চোখ জুড়ে যাবে। কিন্তু আফসোস যে সব ধ্বংস করে ফেলছে মানুষ, শুধু একমাত্র টাকা আয় করার জন্য। তাদের কাছে টাকা আয় করাটাই সবচেয়ে বড় ব্যাপার, মুখ্য ব্যাপার। তো এই সুন্দর পরিবেশ রক্ষা করার জন্য আসলে আমাদেরকে এগিয়ে আসতে হবে, যাদের ভিতরে দেশপ্রেম আছে তাদেরকে এগিয়ে আসতে হবে, কাউকে না কাউকে হাল ধরতে হবে অবশ্যই। চলুন আমরা দেশকে বাঁচাই। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেখতেই পারছেন এটা মিরপুর এক নাম্বার, যে উত্তর বিসিল যাওয়ার যে মেন রোডটা সেটাই। মুক্তিযোদ্ধা মার্কেটের পূর্ব দিক দিয়ে যে রাস্তাটা চলে গেছে সোজা। তা এত চওড়া রাস্তা দুই সাইডে হকারের জন্য বন্ধ হয়ে গেছে, অল্প একটু জায়গা দিয়ে গাড়ি ঘোড়া চলছে।
আর হকারদের কারণে গাড়ি ঘোড়া চলতেই পারছে না। দেখতেই পারছেন কীরকম যানজট লেগে আছে, পুরো রাস্তাটা দখল করে আছে হকার। আর গাড়ি আসা যাওয়ার জন্য সর্বোচ্চ বিশ ফিট রাস্তা খোলা রাখা হয়েছে, যেদিক দিয়ে গাড়ি যেতে পারছে না, জাম লেগে যাচ্ছে। অথচ রাস্তাটা একশো বিশ ফিট, আর একশো ফিটই বন্ধ করে রাখা হয়েছে হকারদের দ্বারা। এ হচ্ছে আমাদের বাংলাদেশ। ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করুন, কারণ এই অবৈধ চাঁদাবাজি বন্ধ হলেই আমাদের দেশটি সুন্দর হবে, এই যানজট মুক্ত হবে। তাই প্রচুর পরিমাণে ভিডিওটি শেয়ার করুন।